বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো নেত্রকোনার দুর্গাপুর উপজেলার বিজয়পুর জিরো পয়েন্টের প্রাকৃতিক সৌন্দর্যের এক অপূর্ব সমাহারের চিত্র এবং কিভাবে আপনারা বিজয়পুরে জিরো পয়েন্টে যাবেন, কোথায় থাকবেন, এসব সম্পর্কে আপনাদেরকে এই ভিডিওতে ধারণা দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, বিজয়পুরের নৈসর্গিক সৌন্দর্য দেখার জন্য আসুন আগে আমরা বিজয়পুর সম্পর্কে জেনে নিই। দুর্গাপুর উপজেলার বিজয়পুরে বিজিবি ক্যাম্পের পাশে অবস্থিত এই জিরো পয়েন্ট। সোমেশ্বরী নদীর কূল ঘেঁষে প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত এই এলাকা নদীতে ঘুরে বেড়ানোর জন্য নৌকা ভাড়ায় পাওয়া যায় এখানে। নদীর অপর পাশেই ভারত সীমান্ত। Zero point BGB camp, Bijoypur, Durgapur, Netrokona. Dhaka থেকে বাসযোগে ময়মনসিংহ, ময়মনসিংহ ভায়া শ্যামগঞ্জ দুর্গাপুর অথবা ঢাকা থেকে বাসযোগে নেত্রকোনা, নেত্রকোনা থেকে দুর্গাপুর। এরপর সোমেশ্বরী নদী পেরিয়ে রিক্সা বা মোটর বাইক যোগে এখানে যাওয়া যায়। অত্যন্ত চমৎকার এবং নৈসর্গিক সৌন্দর্যের এক সমাহার এই বিজয়পুর। বন্ধুরা, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব করে ফেলুন।
তোমার সাজ ঘরেতে রাজা সাজবো না, তুমি নকল পোশাক পরিয়ে আমাকে অনেক দিয়েছো সাজা। আমাকে করেনি, করেছে রাজার রাজা। ও রানী সাহেবা বিদায় এবার। তোমার নাম যাত্রার ঝিকের আড়ালে ছিলে, সেদিন রাজার ভূমিকা ছিল যে আমার, রাজার ভূমিকা ছিল সত্যি মেনে তা নিলে, তুমি সত্যি মেনে তা নিলে। তাই মখমলে ঢাকা রূপোর থালায় আসরের মাঝে ফোটালে ফুল, একটি গোলাপ সাদা।
যার জন্যে হয়েছি যে, যার জন্যে হয়েছি যে দণ্ড ধারী, বল স্বরূপ কোথায় আমার সাদের প্যারি, বল স্বরূপ।
এই ব্লক না দিলে কবে গাং ভাঙ্গা জিরো লাগাও, জিরো লাগাও।
স্রোতটা এই সাইডে এসে পড়ে নদীর স্রোত।
রামানন্দ দর্শনে পূর্ব ভাবুদয় মনে, রামানন্দ দর্শনে পূর্ব ভাবুদয় মনে, যাব আমি কার বাসনে সেই পুরী, বল স্বরূপ কোথায় আমার সাদের প্যারি, বল স্বরূপ। গৌরাঙ্গ এই দিনে বলে আকুল হলাম তিলে তিলে, গৌরাঙ্গ এই দিনে বলে আকুল হলাম তিলে তিলে, লালন বলে ব্রজ লীলে সেই মাধুরী, বল স্বরূপ কোথায় আমার সাদের প্যারি, বল স্বরূপ।
হ্যাঁ, ভালো ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে।
দুঃখ আমাকে দুঃখী
বন্ধুরা, এবার আসুন জেনে নেওয়া যাক বিজয়পুর জিরো পয়েন্টে গিয়ে কোথায় থাকবেন। বন্ধুরা, দুর্গাপুরে ছোট বড় অনেক আবাসিক হোটেল রয়েছে। 500 টাকা থেকে শুরু করে 1000, 1500, 2000 টাকা পর্যন্ত সিট ভাড়া নিয়ে থাকে। তাছাড়া সরকারি জেলা পরিষদের ডাকবাংলো রয়েছে, আসন খালি থাকা সাপেক্ষে সেখানেও আপনারা সিট নিয়ে রাত্রি যাপন করতে পারবেন। বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।